খুব শীঘ্রই বাংলার বিভিন্ন এলাকাতে বছরের প্রথম কালবৈশাখী আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, মার্চ মাসের প্রথম দিন থেকে শুরু করে একেবারে মে মাসের শেষ দিন পর্যন্ত এই দীর্ঘ সময়টা জুড়ে কিন্তু প্রি মনসুন অ্যাক্টিভিটি, অর্থাৎ বর্ষা আসার পূর্বে যে অ্যাক্টিভিটি, যেগুলো শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধি এবং তার সাথে আর্দ্রতার যোগান থাকার জন্য এবং তার সাথে কিছু ওয়েদার সিস্টেম মাঝে মাঝে সক্রিয় হওয়ার জন্য, যেরকম কোনো ট্রাফ রেখা বা কোনো ইনস্টেবিলিটি বা তার সাথে কোনো সার্কুলেশন, এই সমস্ত ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার জন্য ভারতবর্ষের বিভিন্ন এলাকা এবং তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই প্রি মনসুন অ্যাক্টিভিটি চোখে পড়ে। তো এই প্রি মনসুন অ্যাক্টিভিটিতে সবথেকে বেশি বৃষ্টিপাত দেখা যায় কিন্তু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে, যার মধ্যে অরুণাচলে সবথেকে বেশি বৃষ্টি হয়। এর নেপথ্যে যে প্রধান কারণ থাকে, একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা যেগুলো ভারতের থেকে খানিকটা উত্তর দিক দিয়ে প্রবাহিত হতে থাকে চীনের ভিতরে, সেগুলো সিকিম, ভুটান হয়ে অরুণাচলের উপরেই কিন্তু সবথেকে বেশি প্রভাব দেখায়। তো এই মুহূর্তে কি হয়েছে, আজ 9 মার্চ শনিবার সকালে সর্বশেষ পরিস্থিতির কথা যদি বলি, তাহলে এই মুহূর্তে কিন্তু কোনো রকম অ্যাক্টিভিটি পাহাড়ের দিকে চোখে পড়ছে না। ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে প্রধানত পরিষ্কার আবহাওয়া রয়েছে, একটু একটু করে সূর্যের এখন উত্তরায়ণ হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা বাড়ছে, দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে ইতিমধ্যেই প্রবল গরম চলছে, মোটামুটি 37 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। কর্ণাটক, কেরল, তার সাথে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, অন্যদিকে মহারাষ্ট্র, দক্ষিণ ছত্তিশগড়, দক্ষিণ ওড়িশা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে অলরেডি এখানে কিন্তু গরম শুরু হয়ে গেছে। গুজরাট এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এবার একটু একটু করে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারতের দিকে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং তার সাথে সাথে বাংলাদেশ, ত্রিপুরা, অন্যদিকে উত্তর পূর্ব ভারতের মিজোরাম, মণিপুর সহ আশেপাশের রাজ্যগুলোতেও কিন্তু আগামী কয়েকটা দিনে তাপমাত্রা ধাপে ধাপে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তবে উত্তর ভারতের যে রাজ্যগুলো রয়েছে এখানে কিন্তু একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝার সুবাদে পাহাড়ে প্রবল পরিমাণে তুষারপাত হচ্ছে, যে কারণে ঠান্ডা হাওয়া নামছে এবং এখানকার সমতলের যে এলাকাগুলো হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, দিল্লি, উত্তরপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু বেশ ভালো রকমের ঠান্ডা কিন্তু এখনও ভোরের দিকে বা রাতের দিকে উপলব্ধি করা যাচ্ছে। দিনের বেলাতেও কিন্তু খুব বেশি তাপমাত্রা বাড়তে পারছে না এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে নেমে আসা ঠান্ডা হাওয়ার হাত ধরে। এবার কি হবে, এবার আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু আবারও পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে এসে হাজির হবে এবং পশ্চিমী ঝঞ্ঝা যখন হাজির হবে তখন কিন্তু এখানে অ্যাক্টিভিটি হবে। পূর্বের দিকে সরার সাথে সাথে কিন্তু এই দিকেও কিন্তু ময়েশ্চার বা আর্দ্রতার পরিমাণ বাড়বে। তবে তার আগে পর্যন্ত আজ 9 মার্চ থেকে শুরু করে মোটামুটি মার্চের 12 তারিখ পর্যন্ত উত্তরে শুকনো হাওয়া সেটা কিন্তু উত্তরপ্রদেশ, বিহার হয়ে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আশেপাশের এলাকার উপর দিয়ে প্রভাব দেখাবে এবং সেটা কিন্তু বঙ্গোপসাগরের দিকে চলে যাবে। অ্যান্টিসাইক্লোনটি এই মুহূর্তে দক্ষিণ ওড়িশা এবং পার্শ্ববর্তী উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। রাতের দিকে মাঝে মাঝে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের দিকে সরে আসলেও যেটুকু আর্দ্রতা ঢুকছে তা কিন্তু একেবারে সমুদ্র তীরবর্তী এলাকার দিকেই ঢুকছে। ভিতরের দিকের এলাকাগুলোতে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ময়েশ্চার ঢুকছে না। তাই আগামী 3-4 দিনের মধ্যে ধাপে ধাপে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকলেও যেহেতু ময়েশ্চারে কোনো সাপোর্ট নেই, কোনো রকম ওয়েদার সিস্টেম থাকছে না, তাই পরবর্তী 3 দিনে বেশিরভাগ এলাকাতে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের প্রায় সব এলাকা, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রধানত শুকনো পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চলবে একেবারে 12ই মার্চ পর্যন্ত।
ওড়িশাতেও প্রায় শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা বেশি, তবে আজ ওড়িশার দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও এবং উপকূলবর্তী ওড়িশার কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ কিছুটা হলেও আর্দ্রতা এদিকে ঢুকছে আর অন্যদিকে শুকনো হাওয়া সেটা এখানে মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে আগামীকালকের পর থেকে ওড়িশাতেও কিন্তু আর অ্যাক্টিভিটি সেভাবে চোখে পড়বে না বলেই মনে হচ্ছে। 13ই মার্চ থেকে তাহলে আবহাওয়াতে কীভাবে পরিবর্তন আসতে পারে? প্রথমত 13ই মার্চ বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি উত্তর বঙ্গোপসাগরের দিকে সরে যেতে পারে এবং লাগাতার আর্দ্রতা কিন্তু সে ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে ঢোকাতে থাকবে। সেই আর্দ্রতার একটা অংশ কিন্তু উত্তর ভারতের দিকেও চলে যেতে পারে, আবার নাও যেতে পারে। যদি উত্তর ভারতের উপরে এসে যাওয়া ঘূর্ণাবর্তটি পশ্চিমী ঝঞ্ঝাটি শক্তিশালী হয়, তাহলে পাঞ্জাব এবং হরিয়ানা সংলগ্ন এলাকায় একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 12ই মার্চ নাগাদ এবং 12ই মার্চ ঘূর্ণাবর্তটি পাকিস্তানের উপরে থাকতে পারে, 13ই মার্চ নাগাদ একটু ভেতরের দিকে সরে আসতে পারে। তো সেই সময় আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া উত্তর ভারতের দিকে ছুটে যেতে পারে। গরম হাওয়ার একটা অংশ গুজরাট এবং দক্ষিণ পাকিস্তানের দিক থেকে, মহারাষ্ট্রের দিক থেকে সেটা কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দিকে এসে যাবে। ফলে বুঝতেই পারছেন 12 বা 13ই মার্চ থেকে কিন্তু পূর্ব ভারতের দিকে ওড়িশার সাথে সাথে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু লাগাতার তাপমাত্রা বাড়তে থাকবে। 13 থেকে মোটামুটি 16 বা 17ই মার্চ পর্যন্ত ওড়িশার রাজধানী ভুবনেশ্বর সহ ওড়িশার প্রায় সব এলাকা, ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, সেই সাথে সাথে বিহারের বিভিন্ন এলাকা, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের একেবারে মালদা থেকে শুরু করে উত্তর দক্ষিণ দিনাজপুর পর্যন্ত, সেই সাথে বাংলাদেশের একটা বড় এলাকা, অন্যদিকে ত্রিপুরা এবং মিজোরামের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা বাংলাদেশের, এই এলাকাগুলোতে কিন্তু এই সময়টাতে অর্থাৎ মার্চের 13 থেকে মোটামুটি 16 বা 17 তারিখের মধ্যে রীতিমতো গরম অনুভূত হবে। বিভিন্ন এলাকাতে তাপমাত্রা কিন্তু কম করেও 33 ডিগ্রি সেলসিয়াসের উপরে ঘোরাফেরা করার সম্ভাবনা যথেষ্টই বেশি। দক্ষিণাঞ্চলের এলাকাগুলো অর্থাৎ ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে বীরভূম, সেই সাথে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু এই সময়টাতে 13 থেকে 16ই মার্চের মধ্যে দুপুরের তাপমাত্রা মোটামুটি 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার জোরদার সম্ভাবনা। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু মোটামুটি 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও প্রায় এই একই পরিস্থিতি তৈরি হতে পারে। বিহারের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতেও এই একই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা। ওড়িশার বিভিন্ন এলাকাতেও তাপমাত্রা বাড়বে, ছত্তিশগড়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় তাপমাত্রা বাড়বে। বুঝতেই পারছেন ছোট নাগপুর মালভূমির একটা বড় অংশ কিন্তু এই সময় যথেষ্ট উত্তপ্ত হবে। পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু উত্তর ভারতের দিক থেকেও খানিকটা আর্দ্রতা ঢুকতে থাকবে, আরব সাগরের দিক থেকেও খানিকটা ময়েশ্চারের দিকে ঢুকতে পারে। বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি শক্তি বৃদ্ধি করার সাথে সাথে এদিক থেকেও কিন্তু বেশ খানিকটা আর্দ্রতা ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী ছোটনাগপুর মালভূমির বিস্তীর্ণ এলাকা জুড়ে আর্দ্রতা পৌঁছে যাবে।
অর্থাৎ প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান কিন্তু ছোটনাগপুর মালভূমির বিভিন্ন এলাকা জুড়ে মোটামুটি 12 বা 13ই মার্চ থেকে আসতে শুরু করবে। ফলে এর সাথে সাথে কী হবে, যদি সেই আর্দ্রতা উপরে ওঠার মতো একটু সাপোর্ট পায় তাহলে কিন্তু সেখানে কালবৈশাখীর মতো মেঘ তৈরি হয়ে যাওয়ার জোরদার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে অনুমান করছি যে বাতাসে কিন্তু যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা থাকবে। একটা ঘূর্ণাবর্ত যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু বজ্রগর্ভ মেঘের উচ্চতা আরও বেশি হবে, কিন্তু যদি ইনস্টেবিলিটির কারণে এখানে বা দুই ধরনের বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার কারণে যদি এখানে মেঘপুঞ্জ তৈরি হয় ঝাড়খণ্ডের আকাশে, তাহলেও কিন্তু মোটামুটি 7 থেকে 10 কিলোমিটার উচ্চতা পর্যন্ত মেঘপুঞ্জ তৈরি হতে পারে সমুদ্রপৃষ্ঠ থেকে। তো সেই সমস্ত মেঘপুঞ্জ কিন্তু খানিকটা দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে যাবে, অর্থাৎ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাকে টার্গেট করে এগিয়ে যাবে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকায় টার্গেট করে এগিয়ে যাবে। তার সাথে সাথে কিন্তু ওড়িশার দিকেও কিন্তু বেশ খানিকটা মেঘপুঞ্জ ঢুকবে। এর ফলে অনুমান করছি যে 13 থেকে 15ই মার্চের মধ্যে জোরালো কালবৈশাখী আছড়ে পড়তে পারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, তার সাথে সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, অন্যদিকে ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, যার মধ্যে ভুবনেশ্বর থেকে শুরু করে পারাদ্বীপ, জগৎসিংপুর, পুরী, কটক, অন্যদিকে বালাসোর, বারিপদ, ভদ্রক, চাঁদিপুর এই সমস্ত এলাকা, ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ লাগোয়া যে এলাকাগুলো রয়েছে যেরকম ধানবাদ, দুমকা, সেই সাথে জামশেদপুর, অন্যদিকে চাকুলিয়া, রাঁচি, এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে এখানেও কিন্তু কালবৈশাখী আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই সময় কালবৈশাখী সতর্কবার্তা দিয়ে রাখতে হচ্ছে। 13 থেকে মোটামুটি 15ই মার্চের মধ্যে এই সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল এবং তার সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের দিকে খুব বেশি অ্যাক্টিভিটি হবে না, বিহারের দিকেও কিন্তু সেভাবে খুব বেশি অ্যাক্টিভিটি হবে না বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। এই ঝড় বৃষ্টি কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, যেরকম রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, খুলনা বিভাগের বিভিন্ন জেলা, সেই সাথে সাথে বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে যে এলাকাগুলো রয়েছে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ এই সমস্ত এলাকা, এদিকেও কিন্তু কালবৈশাখী এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে খুব সম্ভবত একেবারে ত্রিপুরা বা তার আশেপাশে এলাকার দিকে এই কালবৈশাখীর দাপট সেভাবে নাও চোখে পড়তে পারে। কিছুটা মেঘলা আবহাওয়া তৈরি হয়ে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি নামাতে পারে। আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, অন্যদিকে বাংলাদেশের সিলেট বিভাগ, এই এলাকাটাতেও কিন্তু আলাদাভাবে মেঘপুঞ্জ তৈরি হয়ে এখানে কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি তৈরি হতে পারে এই সময়টার মধ্যে। এই পর্বে এখনও পর্যন্ত যেটা অনুমান রয়েছে যে 13 থেকে 15ই মার্চের মধ্যে 14ই মার্চ নাগাদ এই সম্ভাবনা সব থেকে বেশি। এই দিন কিন্তু জোরালো কালবৈশাখী পূর্ব ভারতের এই সমস্ত রাজ্যগুলো এবং তার সাথে সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে আছড়ে পড়লেও পড়তে পারে। এই সময়টাতে কি হতে পারে, মোটামুটি 40 থেকে 50 গাস্টিংয়ে সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে, তার সাথে সাথে বিভিন্ন এলাকাতে শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু থাকছে। ফলে বুঝতেই পারছেন যথেষ্ট সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করা কিন্তু প্রয়োজন রয়েছে। এই ঝড় বৃষ্টি কিন্তু আফটারনুন আওয়ারে অর্থাৎ মোটামুটি দুপুর থেকে শুরু করে রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তাই এই সময় ফাঁকা মাঠে চাষি ভাইয়েরা অবস্থান করেন, তাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। তার সাথে সাথে সাধারণ মানুষেরাও কিন্তু অনেক সময় ফাঁকা জায়গাতে অবস্থান করে, তাদেরকেও কিন্তু প্রিকশন বা সাবধানতা নিতে অনুরোধ করব। তো এর পরবর্তীতে মোটামুটি 16 বা 17ই মার্চ নাগাদও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কোথাও কোথাও চোখে পড়তে পারে। ওড়িশার বিভিন্ন এলাকাতে এই সম্ভাবনা খানিকটা বেশি থাকছে। দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে 16 এবং 17ই মার্চ নাগাদ কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তবে মেন যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু 13 থেকে 15ই মার্চের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা এবং এর পরবর্তীতে উত্তর পশ্চিমের হাওয়া কিন্তু আরও একবার ঢুকবে। তবে পাঞ্জাব, হরিয়ানা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু এবার ধীরে ধীরে টেম্পারেচার বাড়ছে। পশ্চিমী ঝঞ্ঝাটি সরে যাওয়ার পর এখানে টেম্পারেচার কিন্তু 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এর আগে যেটা মোটামুটি 5 বা 6 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছিল সেটা কিন্তু ধাপে ধাপে এখানে বাড়ছে। ফলে উত্তর পশ্চিমের হাওয়া ঢুকলেও সেটা কিন্তু আর আগের মতো ঠান্ডা হবে না। তবে তা সত্ত্বেও মোটামুটি 16 বা 17ই মার্চ থেকে রাতের তাপমাত্রা সামান্য একটু নামবে পূর্ব ভারতের দিকে। মাঝে এই সময়টাতে মোটামুটি 12 বা 13ই মার্চ থেকে শুরু করে 16ই মার্চের মধ্যে দিনের তাপমাত্রা যেখানে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস বা কোথাও কোথাও 34 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু রাতের তাপমাত্রা যেখানে মোটামুটি এর সাথে সাথেই 20 বা 22 ডিগ্রি বা 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠে যাবে, সেটা আবার 16 বা 17ই মার্চের এই সময়টাতে বা তার পরবর্তীতে গিয়ে কিন্তু মোটামুটি আবার 20-র আশেপাশে নেমে আসতে পারে। তো এর পরবর্তীতে কি হবে, মোটামুটি 20 থেকে 22শে মার্চের মধ্যে পাহাড়ের উপর দিয়ে একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা পাস করতে পারে। সেই পশ্চিমী ঝঞ্ঝাটি পাস করার সময় বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হতে পারে। উত্তরে হাওয়ার প্রভাব খানিকটা কমতে পারে। বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি একটু শক্তি বাড়াতে পারে। ফলে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা এবং তার সাথে সাথে ত্রিপুরার কিছু কিছু এলাকা, এখানে কিন্তু মার্চের মোটামুটি 20 থেকে 24 তারিখের মধ্যে আবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কোথাও কোথাও কালবৈশাখী আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এবার যেটা অনুমান করা যাচ্ছে যে উত্তর ভারতের দিকে একটু একটু করে কিন্তু তাপমাত্রা নতুন করে বৃদ্ধি পাচ্ছে এবং আগামী সময় কিন্তু পাহাড়ে তুষারপাত হলেও সেই পরিমাণে কিন্তু তুষারপাত হওয়ার সম্ভাবনা আর থাকছে না এবং রোদের তেজ এতটাই বাড়ছে যে তুষারপাত হওয়ার পর কিন্তু রোদের তাপে সেই বরফ পাহাড়ের উপর থেকে কিন্তু অনেকটাই দ্রুত গলে যাচ্ছে এবং এখান থেকে যে হাওয়া নামছে তাতে কিন্তু আর সেই আগের মতো ঠান্ডা কিন্তু থাকছে না। অর্থাৎ এবার একটু একটু করে কিন্তু আমরা গরমের দিকে এগোবো এবং যত সময় যাবে ধীরে ধীরে কিন্তু দিনের এবং রাতের তাপমাত্রা একটু একটু করে বাড়তে থাকবে। তবে পশ্চিম এবং উত্তর পশ্চিমে শুকনো হাওয়া চললে কি হয়, তাতে যেহেতু ময়েশ্চার থাকে না, বাতাস কিন্তু যথেষ্ট শুকনো থাকে। দিনের বেলাতে যথেষ্ট রোদের তাপ থাকলেও, গরম থাকলেও রাতের বেলা কিন্তু যেহেতু বাতাসে ময়েশ্চার থাকে না, সেই জন্য সেই তাপ কিন্তু খুব দ্রুত বিকিরিত হয়ে যায়, মাটি ঠান্ডা হয়। ফলে দিনের সাথে রাতের তাপমাত্রার একটা বড়সড় পার্থক্য কিন্তু আগামী কয়েকটা দিনে ধরা পড়বে। অন্যদিকে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি উত্তর পশ্চিমের এই হাওয়ার ধাক্কায় মাঝে মাঝে দুর্বল অবস্থানে চলে যাবে এবং অনেকটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এরই সাথে একটা সতর্কবার্তা দিয়ে রাখতে হচ্ছে, কুয়াশার সতর্কবার্তা। মোটামুটি 12 থেকে 13ই মার্চের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে টেম্পারেচার কম থাকার জন্য এবং তার সাথে সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দুটো একটা জায়গাতে এখানে কিন্তু কিছুটা কুয়াশার দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনার এলাকাতে সম্ভাব্য এই ঝড় বৃষ্টি হানা দিতে পারে কিনা সেটা জানার জন্য কমেন্ট বক্সেও প্রশ্ন রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর ফলো করে নিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।